প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি ডিগ্রি প্রথম বর্ষ ছাত্রছাত্রীদের জন্য একটা ক্লাস নিয়ে এসেছি। স্নাতক পাস প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা দেখো চ্যাপ্টার 6। আজকে আমি আলোচনা করব ইনডিফারেন্স কার্ভ, এই চ্যাপ্টারটা নিয়ে, ইনডিফারেন্স কার্ভ অ্যানালাইসিস বা নিরপেক্ষ রেখার বিশ্লেষণ। তো প্রথমে আমরা আসি নিরপেক্ষ রেখা কাকে বলে, ইনডিফারেন্স কার্ভ কাকে বলে। তো প্রথমে দেখো আছে যে একটা রেখা, আমি বলেছি যে ইনডিফারেন্স কার্ভ অথবা নিরপেক্ষ রেখা। নিরপেক্ষ কথাটা বলতে বোঝাচ্ছে যে কোনো পক্ষ না নেওয়া বা একটা নিউট্রাল একটা জায়গা যেখানে মানুষ স্থির থাকে বা যেখানে মানুষের মুভ করার টেন্ডেন্সি থাকে না, বা যেখানে সব যে মানে যে বিন্দুটা, যে স্তরটা সমান কিছু নির্দেশ করে, ঠিক আছে, ব্যালেন্সিং কিছু নির্দেশ করে। তো এই নিরপেক্ষ রেখার সংজ্ঞা যদি আমি বলি, একটা রেখা সেই রেখার প্রত্যেকটা বিন্দুতে সমান তৃপ্তি নির্দেশ করবে। এতক্ষণ যেটা বললাম যে সমান কিছু বা ব্যালেন্সিং কিছু, তো নিরপেক্ষ রেখার সংজ্ঞাটাও এরকম যে নিরপেক্ষ রেখা এমন একটি রেখা যে রেখার প্রত্যেকটা বিন্দুতে একজন ভোক্তার সমান তৃপ্তি নির্দেশ করবে বা সমান সন্তুষ্টি প্রকাশ করবে, তখন তাকে আমরা বলবো নিরপেক্ষ রেখা। তো ইকোনমিক্সে নিরপেক্ষ রেখাটার অনেক বিশ্লেষণ আছে। তো আজকে আমরা নিরপেক্ষ রেখার সংজ্ঞা দেখলাম। এবার বইয়ের ভাষায় দেখা আছে যে দুটি পণ্যের সংমিশ্রণ, যদি দুটি পণ্য, আমরা এখানে অনেকগুলো পণ্য নিব না, আমাদের ব্যাখ্যার সুবিধার্থে আমরা মাত্র দুটো পণ্য এখানে কাউন্ট করব। সেই দুটো পণ্যের মধ্যে বিভিন্ন সংমিশ্রণ দেখবো আমি। তো সংমিশ্রণ বিভিন্নভাবে হতে পারে। দুটো দ্রব্যের কতটুকু সংমিশ্রণ হলে সেই ব্যক্তি সমান তৃপ্তি লাভ করবে, তার মানে যদি 10 কেজি আপেল এবং 5 কেজি কমলা হয়, তাহলে তার যে তৃপ্তির লেভেল থাকবে সেখানে যদি সে টোটাল কত 15 কেজি, আমি এখানে 10 কেজি 15 কেজি না বলে আমি 12 কেজির কথা বলি, যে 10 কেজি সরি 8 কেজি এবং 4 কেজি, টোটাল ফ্রুটসের পরিমাণ 12 কেজি। কি বলছি? টোটাল ফ্রুটসের পরিমাণ 12 কেজি। এই 12 কেজি ফ্রুটসের মধ্যে 8 কেজি আপেল এবং 4 কেজি অরেঞ্জ। তো এখানে সে মোট ফলের পরিমাণ 12 কেজি হলে তার সন্তুষ্টি বা তৃপ্তির পরিমাণটা ঠিকঠাক হয়। এখন যদি সে ডিসিশন নেয় যে সে 8 কেজি আপেলের জায়গায় সে কি করবে, 6 কেজি আপেল নিবে এবং আগে যে 4 কেজি কমলা ছিল অরেঞ্জ যেটা, সেটা সে বাড়িয়ে আর 6 কেজি করবে। তখন সেই 6 কেজি আপেল এবং 6 কেজি অরেঞ্জের যে পরিমাণ ইউটিলিটি বা তৃপ্তি, আগের 8 কেজি এবং 4 কেজি তৃপ্তিটা কিন্তু সেম ছিল। এবং এইভাবে সে অনেক ধরনের কম্বিনেশন করতে পারে। সে 2 কেজি আপেল নিতে পারে এবং বাকি 10 কেজি সে অরেঞ্জ নিতে পারে। আবার সে কি করতে পারে, 3 কেজি আপেল নিতে পারে আর 9 কেজি সে অরেঞ্জ নিতে পারে। তো এইভাবে সে যে সংমিশ্রণগুলো করবে, যেখান থেকেই সে সংমিশ্রণ করুক না কেন, তার ইউটিলিটি লেভেলটা বা তৃপ্তিটা কিন্তু সমান হবে। এভাবেই ইনডিফারেন্স কার্ভ বা নিরপেক্ষ রেখাকে বর্ণনা করা হয়। তো এখানে বলেছে দেখো যে বিভিন্ন বিন্দুতে সমান তৃপ্তি বা উপযোগ পাওয়া যায় বলে এই রেখাকে সম উপযোগ রেখাও বলা হয়, যেটার ইংলিশ হচ্ছে আইসো ইউটিলিটি কার্ভ। এটাকে আরো একভাবে প্রেফারেন্স ইনডিফারেন্স কার্ভও বলা হয়ে থাকে, কারণ এখানে যে দুটো সংমিশ্রণ থাকবে দ্রব্যের যে কয়টা সংমিশ্রণ থাকবে, এই প্রত্যেকটা সংমিশ্রণ কিন্তু সমান তৃপ্তি নির্দেশ করবে। এবারে নিরপেক্ষ যে রেখার আমরা সংজ্ঞা বললাম, এখান থেকে আমরা একটা সংমিশ্রণ তৈরি করবো, একটা সূচি তৈরি করব। এই সূচিটা কিভাবে হতে পারে দেখো, এক্স একটা প্রোডাক্ট, ওয়াই একটা প্রোডাক্ট এবং এর সংমিশ্রণ। তো এক্স প্রোডাক্ট যখন 1 একক বা আমি 1 কেজি ধরতে পারি, ওয়াই দ্রব্যের পরিমাণ তখন 5 কেজি, এর সংমিশ্রণটাকে আমি এ দিয়ে নির্দেশ করেছি। ঠিক একইভাবে যখন এক্স প্রোডাক্ট যেটা সেটার পরিমাণ যখন 2 কেজি, তখন ওয়াই প্রোডাক্ট যেটা সেটার পরিমাণ 3 কেজি, এবং এর সংমিশ্রণটাকে আমি দেখিয়েছি বি সংমিশ্রণ দিয়ে। দেন আছে এক্স প্রোডাক্ট আরো বাড়িয়ে যখন 3 কেজি করলাম, ওয়াই এর যে পরিমাণ ছিল ওয়াই দ্রব্যের সেই পরিমাণটা আমি কমিয়ে 2 করলাম, এবং এই যে সংমিশ্রণ সেটা আমরা এখানে দেখিয়েছি সি সংমিশ্রণ দিয়ে। এটাকে জাস্ট একটা নাম দেয়া আর কিছুই নয়। তো এখানে আমরা কয়টা সংমিশ্রণ পেলাম? তিনটা সংমিশ্রণ পেলাম, এ, বি এবং সি। তো এই তিনটা সংমিশ্রণ, এই একজন ভোক্তা বা একজন কনজিউমার এই এ সংমিশ্রণে সে যতটুকু তৃপ্তি লাভ করবে, বিতে সে ঠিক ততটুকু তৃপ্তি লাভ করবে এবং একইভাবে সিতেও সে সেম তৃপ্তি লাভ করবে। এই জিনিসগুলো কি আমরা ইকোনমিক্সে যখন বলি তখন আমরা ব্যাখ্যা এক্সাম্পল দেওয়ার জন্য কিছু রাফ কিছু এক্সাম্পল নিয়ে আসি, যেগুলো হয়তো বা আমাদের কাছে সবসময় অ্যাপ্লিকেশনটা সবসময় ঠিক না বা রিয়েল হবে না, প্র্যাকটিক্যালি এটা হয়তো বা এক্স্যাক্টলি এরকম না, তবে কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়ে থাকে এবং এটাকে নিয়েই আমরা সামনে আগাই। তো আমি ধরে নিচ্ছি ইনডিফারেন্স কার্ভ এমন একটা কার্ভ, এমন একটা রেখা যার প্রত্যেকটা বিন্দুতে ভোক্তার সমান তৃপ্তি বা সমান উপযোগ নির্দেশ করে। এবার এই লিস্ট থেকে বা সূচি থেকে আমি যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনে আসি তাহলে কেমন হয়? ইনডিফারেন্স কার্ভটার শেপ সবসময় কিন্তু এরকম হবে, একটু খেয়াল করো, এটা এরকম হবে।
এটাকে আমরা আইসি রেখা বলবো। তো এই যে শেপটা, এই শেপটা আমরা যে সূচি দেখেছি সেই সূচি অনুযায়ী যদি আমরা গ্রাফে দেখাই তাহলে কেমন হবে? এখানে ওয়াই পণ্য, এখানে এক্স পণ্য, ও এক্স অক্ষে এক্স পণ্যের পরিমাণ এবং ও ওয়াই অক্ষে ওয়াই পণ্যের পরিমাণ আমরা শো করছি। এবার আসো এ সংমিশ্রণ যেটা, সেই সংমিশ্রণে আমার ওয়াই পণ্যের পরিমাণ ছিল 5 কেজি, যেটা এখানে দেখিয়েছি, এক্স পণ্যের পরিমাণ ছিল 1 কেজি। তাহলে এটা দুটোর মিলিত বিন্দু হচ্ছে এই। এরপর আমি এই সূচিতে কি ছিল, বি সংমিশ্রণ ছিল x2 এবং y3, সেটা কোথায় আছে? x2 y3 হচ্ছে আমার এই বিন্দুতে, সেটা বি সংমিশ্রণ, তাই তো? এবার আমরা সেম ভাবে সি সংমিশ্রণে ছিল x3 এবং y2, x3 y2, তাহলে এখানে যে বিন্দুটা আমি পাচ্ছি সেই বিন্দুটা আমার সি সংমিশ্রণ। তো এইখানে দেখো এই তিনটা যে বিন্দু, সেই বিন্দু প্রত্যেকটা বিন্দুতে কিন্তু ওই ভোক্তা একই পরিমাণ উপযোগ লাভ করবে। এবং এখানে এই বিন্দুর যে এই রেখার আইসি রেখা যেটা আমরা দেখিয়েছি, এটা হচ্ছে আইসি রেখা। এই রেখার এই তিনটা বিন্দু নয়, এরকম অসংখ্য বিন্দু এই রেখার উপরে অবস্থান করবে যারা সমান তৃপ্তি রিপ্রেজেন্ট করবে। তাহলে এখন আমরা আসি এই ইনডিফারেন্স কার্ভের গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন শেষ হলো। এখন আমরা আসি কিছু শর্ত, যেটা অনুমিত শর্ত বলা হয়ে থাকে নিরপেক্ষ রেখা। সেটার প্রথম আছে পর্যায়গত উপযোগ বিবেচ্য। এখানে উপযোগটা পর্যায়গতভাবে বিবেচনা করা হবে। বিভিন্ন পণ্যের উপযোগ পরস্পর নির্ভরশীল, বিভিন্ন পণ্যের যে উপযোগ একটার উপরে আরেকটা নির্ভরশীল থাকবে। প্রান্তিক বদলের হার ক্রমহ্রাসমান, যখন একটা দ্রব্যের বদল হবে, একটা পরিবর্তে আরেকটা পরিবর্তন হবে, তখন সেটা কিন্তু কি হবে, ক্রমহ্রাসমান। তারপর আছে যুক্তিশীলতা আচরণ করে। আমরা এই যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বলি আর সূচি বলি, ইকোনমিক্সে যেগুলো আসে সেগুলো কিন্তু সবগুলো যুক্তিশীল আচরণ হতে হবে। একজন ভোক্তাকে দিয়ে আমি ব্যাখ্যা করছি, তাহলে এই ভোক্তার আচরণ যদি যুক্তিশীল না হয়, যেটা আমার থিওরিতে বলা আছে সেইটার সাথে যদি সম্পৃক্ত না হয়, তাহলে কিন্তু এই থিওরিটা আমরা ব্যাখ্যা করতে পারবো না। এই জন্য ভোক্তার আচরণ কিন্তু অবশ্যই যুক্তিশীল হতে হবে। লাস্ট অফ অল আছে ভোক্তার আচরণ সামঞ্জস্যপূর্ণ, যেটাই যুক্তিশীল সেটাই অবশ্যই সামঞ্জস্যপূর্ণ। এবার আমরা আসি লাস্ট টপিক হচ্ছে নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য। নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য এখানে আছে, দেখো নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দু বা বিভিন্ন বিন্দু দুটি পণ্যের বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে, যেটা আমরা অলরেডি এখানে পেয়েছি। যে কয়টা বিন্দুই আমি পাই না কেন, দুটো অক্ষ থেকে দুটো পণ্যের সংমিশ্রণই এটা নির্দেশ করবে।
নিরপেক্ষ রেখার বিভিন্ন বিন্দু ভোক্তার নিকট সমান সন্তুষ্টি প্রকাশ করবে, যেটা আমরা সংজ্ঞার মধ্যে অলরেডি বলে এসেছি। এই যে বিন্দুগুলো যেখানে যে অবস্থায় যাক না কেন, এত দূর যদি আমি যাই, এখানেও যদি থাকে এই প্রত্যেকটা বিন্দু, এখানে আরো যদি নিচে আসি, প্রত্যেকটা বিন্দু কিন্তু সন্তুষ্টির পরিমাণটা সমান নির্দেশ করবে। নিরপেক্ষ রেখা সচরাচর বাঁ থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে, যেটা আমার চিত্রে অলরেডি দেখা যাচ্ছে যে নিরপেক্ষ রেখাটা সবসময় বাঁ থেকে ডান দিকে নিম্নগামী হয়, অর্থাৎ নিরপেক্ষ রেখার ঢাল ঋণাত্মক হয়ে থাকে। যখন কোনো রেখা বাঁ থেকে ডান দিকে নিম্নগামী হবে তখন সেটার ঢাল কিন্তু অবশ্যই ঋণাত্মক হতে বাধ্য। এখন আসো, নিরপেক্ষ রেখার আরো একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে নিরপেক্ষ রেখা সচরাচর মূল বিন্দুর দিকে উত্তল হয়ে থাকে। আমরা উত্তল আর অবতল এই জিনিসটা একটু দেখব। উত্তল আর অবতল, এখানে আমি সূচিটা এখন আর রাখলাম না, সূচির আমার আর কোনো দরকার নাই। এখানে যেহেতু এই কথাটা এসেছে যে নিরপেক্ষ রেখা সবসময় মূল বিন্দু কোনটা, এটা কিন্তু মূল বিন্দু, এগুলো হচ্ছে মূল বিন্দু, এইদিকে সবসময় উত্তল হয়ে থাকে। উত্তল রেখা আর অবতল রেখা, আমরা দুটো জিনিস দেখি যে একটা রেখা এখানে যদি এরকম হয় তাহলে এটা কি হবে, ভালো করে দিই। এখানে দেখো এটা হচ্ছে সরল রেখা, কারণ এটা কার্ভ হয় নাই বা বাঁকা হয় নাই, এই জন্য এই রেখাটাকে আমরা সরল রেখা বলবো। তাহলে এটা কিন্তু উত্তল নয়। এবং এই শেপের যে রেখাটা এখানে আছে কার্ভ যেটা, এটা কিন্তু অবতল বা ভূমির দিকে যেটা মুখ করা থাকবে সেটা হচ্ছে অবতল রেখা আমরা বলবো। এবং যে রেখাটা ভূমির উল্টো দিকে মুখ করা থাকবে তখন সেই রেখাটাকে আমরা বলবো উত্তল রেখা। তাহলে এই নিরপেক্ষ রেখাটা ভূমির দিকে কিন্তু সরল রেখাও হবে না, অবতল আকৃতিও হবে না, অনলি হবে উত্তল আকৃতি। তারপর আছে নিরপেক্ষ রেখার তুলনায় উপরের নিচে নিরপেক্ষ রেখার তুলনায় উপরের নিরপেক্ষ রেখা সর্বদাই অধিক তৃপ্তি নির্দেশ করে বা প্রকাশ করে। আমরা দেখেছি এরকম যদি এর পাশে আরো একটা নিরপেক্ষ রেখা আঁকি, আরো একটা নিরপেক্ষ রেখা আঁকি, তাহলে এই যত উপরের দিকে যাবে, যত উপরের দিকে যাবে তত এই রেখাগুলো হাইয়েস্ট উপযোগ নির্দেশ করবে বা সর্বোচ্চ তৃপ্তি নির্দেশ করবে।
দুটো নিরপেক্ষ রেখা কখনো একে অন্যকে ছেদ করতে পারবে না। যদি আমি এরকম বলি যে এরকম আরেকটা নিরপেক্ষ রেখা এরকম ছেদ করবে না, মানে নিরপেক্ষ রেখা সবসময় একটার থেকে আরেকটা আলাদা হবে বা একটার সাথে আরেকটা কখনো ইন্টারসেক্ট করবে না, একটাকে আরেকটা কখনো টাচ করবে না। সেটা এরকম হতে পারে, কিন্তু কখনোই একটার সাথে একটা টাচ করবে না। এটাই হলো নিরপেক্ষ রেখার লাস্ট বৈশিষ্ট্য। এখন নিরপেক্ষ রেখা তো আমরা পেয়েছি, নিরপেক্ষ মানচিত্র কাকে বলে এটা একটু দেখি। নিরপেক্ষ রেখা যখন বলবো তখন কি একটা সিঙ্গেল রেখা, সিঙ্গেল একটা কার্ভ, এটা হচ্ছে নিরপেক্ষ রেখা। এবং যখন অনেকগুলো কার্ভ একসাথে হবে তখন আমরা সেটাকে বলবো নিরপেক্ষ মানচিত্র। কি বলেছি? যখন একটা রেখা একটা কার্ভ হবে তখন সেটাকে নিরপেক্ষ রেখা বলবো, এবং যখন অনেকগুলো নিরপেক্ষ রেখা একসাথে হবে, একটার পর একটা একটার পর একটা যাবে, তখন সেটাকে আমরা বলবো নিরপেক্ষ মানচিত্র। তাহলে দেখো আজকে আমরা নিরপেক্ষ রেখার সংজ্ঞা, নিরপেক্ষ সূচি থেকে নিরপেক্ষ রেখার অঙ্কন, নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য, নিরপেক্ষ রেখার মানচিত্র, এই জিনিসগুলো দেখলাম। এর পরের ক্লাসে আমরা এই নিরপেক্ষ ইনফারেন্স কার্ভ অ্যানালাইসিস যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের অন্য যে বাকি টপিকগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকো, বাসায় স্টাডি করো। ধন্যবাদ সবাইকে।